দাদা এই একটা হাতের মধ্যে দেন তো, এই আইসো নিয়ে না, এই হাতের ভিতরে পারা যায় তুমি ডায়লগ দিবা। এই হাতটা তুই আমার গায়ে হাত তুলছিলি না,
বাড়ি লাগছে তুই একটা।
ঠিক আছে, যে আমার রিয়েলিস্টিক চাই, জানি না আসো শুনে দাও। আর সাহসী ভাবে আমার মতো কোটিপতি গায়ে মেয়ের গায়ে হাত তুলছিলি, তুই ডায়লগ বাড়িয়ে তো পরে ববিটা দিতেছে,
আগে পায়েরটা ধরো।
ভাই
কলারটা ধরে একটা।
টান দে উঁচা করে জিতে আলটা দে।
আরে সমস্যা নেই, আমি ওইভাবে ফ্রেম করবো।
মাউন্টটাই নিয়ে নিব, তুই খালি দে।
কিন্তু
ঘুরে হন তো
ওই আপনার ওই জায়গায় নেন, ওই জায়গায় নেন, সমস্যা নেই। ভাই ছায়া আসেন, ছায়া আসেন ভাই, রোদ দরকার নাই, ছায়া যান।
এবার
এটা তো ম্যান্ডেটরি না, আমরা তো পাই গেছি।
1-1.5 মিনিট, 1-1.5 মিনিট।
1-1.5 মিনিট হয়েছে,
তাহলে আমার ওই হুস করে তো নিতে হবে, তাই না?
এই জায়গায় পাইছেন 30 সেকেন্ড। মোমেন্ট বাড়ান, ডায়লগ না, কাউন্টার একসাথে ডায়লগ বাড়েন না, কাউন্টার বাই কাউন্টার।
না, প্রথমে শুনিয়ে দিল, শুনিয়ে দেওয়ার পরে দিল ববি, ববি কিছু দিল, পরে
সোনিয়াটা দেন, আমি ববিটা কইতাছি,
এই রাশ।
ববি পেয়ে যাবে কি ধরন চটং চটং কথা বাইরে না।
হ্যাঁ,
দেই। এরপর ভাই আবার শো অবস্থায় যে আচ্ছা আমার ভুল হয়ে গেছে, মাপ চাইতেছি, এই যে বাঁচার লিগে এই জিনিসটা অ্যাড করবেন, তাহলে আবার টাইম পাচ্ছি।
ওকে যাই, কি তোর আজকে মাফ করে দিব, তুই বাবস কেন যাই যাই ভাই
একসাথে দিয়ে না যাই। হ্যাঁ তাহলে কাউন্টার পাইতেছেন আপনি, বেশি বেশি কাউন্টার পাইতেছেন। যাই
আহা, আমার ওয়াশিং মেশিনটা ধার দে ভাই, তোর আমার পরে আমার গুন্ডা বানাবো।
যাই। ববি সরা
আচ্ছা
যাই যাই যাই,
আমি দাঁড়াইছিলাম না পাশে।
সিঙ্গেল সিঙ্গেল 85।
এই আলাউদ্দিন, এই পাশে যাও তো, লোকজন ঢুকতে
দেখো
একটু আরো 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 গাড়ি
দিবে না।
যাই,
হ্যালো, যাও না,
শনি তো ওই পাশে যাবো না?
এই তো ওকে যাই, ওকে ঠিক আছে।
ভাই ভাই কিন্তু ওই পাশে ছিল না।
আর ইয়া শনি ছিল ওই পাশে, আমি তো হাতের এই পাশে ছিলাম না।
ঠিক আছে।
শনি ওই পাশে ইন করবো।
ওই পাশে হইব না।
তা তো আসে না। না
না তুই শর্ট দে বাল।
কি করেন না।
চলো 3 2 1 0 and action.
এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি বলেছিলাম না তুই কার সাথে পাঙ্গা লড়ছিস, বুঝে শুনে।
আচ্ছা এই সিন আটটু আটটু চইল না সোহেল ভাইয়ের মুখোমুখি হোক।
আবার যাই, আবার যাই। শৈলবাটা আলাদা নিমু, তুই শৈলবাটা আবার নিমু, সমস্যা নাই, চিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার দরকার হচ্ছে শুনে একটু উঠাও, হ্যাঁ একটু হুতিটা দিতে পারো, এবার পুরো ফ্রেশ হয়ে যেতেছে।
আচ্ছা বালিশ বের করো।
Rolling 3 1 0 and action,
ছোট লোকের বাচ্চা, তোকে আমি আগেই বলেছিলাম আমার সাথে পাঙ্গা লড়বি না। তুই বুঝতে পারছিস তো কার সাথে লেগেছিস? তোকে আমি বলেছিলাম না আমার ভাইকে তুই চিনিস না, আমার সাথে লেগেছিস না, আমার গায়ে হাত,
অ্যাকশন.
আমার সাথে লেগেছিস না, আমার গায়ে তুই হাত দিয়েছিস, সাথে আমার ফ্রেন্ডকেও। তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। শুধুমাত্র আমার ভাই কেন মারবে, তোকে আমিও পেটাবো। ওর ডায়লগ নাই কিছু
আচ্ছা এই জায়গায় আরেকটা ডায়লগ নেক্সট এরকম করলে
না?
না মাপ চাইবো তো, এনে হ্যাঁ বললো তো।
এটা তো লাস্ট টাইম, আরেকটা ডায়লগ দিতে পারে।
আচ্ছা আমি একটা ডায়লগ দিয়ে দে, এটা কিউ দিয়ে দে, চলো।
হ্যাঁ হ্যাঁ
যাই Rolling 3 2 0 and action.
দেখেন আফা, আপনারা কিন্তু আমার অন্যায়ভাবে মারতেছেন। আমি গরিব মানুষ বলে আপনারা দল বল নিয়ে এসে যা খুশি তাই করবেন, আল্লাহ কিন্তু সহ্য করবে না।
এই আল্লাহ কি শুধু তোর সাথেই আছে, আমাদের সাথে নাই? আর তোর সাহস হইল কিভাবে সামান্য একটা ফকিন্নির বাচ্চা হয়ে আমাদের সাথে পাঙ্গা নড়ছিস?
কাট।
আমাকে
এই তোরা ফরওয়ার্ড
পুলানে পুলান আপনারা দেখতেছেন না, এই ক্যামেরার সামনে দৌড়াইতেছে।
অ্যাক্সেলেটর।
যাই রোলিং।
দাঁড়াও
তাই তো তোমার কইছি যে হুতিতে দাও, হুতিতে আমার লেন্সের মধ্যে ডায়লগ গুলো
না, ওই অতক্ষণ এত ডায়লগ আমি দিমু কেমন?
আরে যাক যাক,
দাও দাও।
যাই যাই।
এই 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 না আমারে দেইস কিন্তু তোরা একা একাটা পান দাও।
যেভাবে হাইপার যেতেছে, হাইপার কিছু পাইতেছে।
তুমি
আর একটু হাই দিতেছ না, লো হয়ে গেছে, আর একটু হাই দে।
রোলিং 3 0 এন্ড
দাও দাও দাও, এটা কাটো, ক্লোজ কাটো, আবার না
থাকুক, তুই দে, আবার দে, থাকুক, সমস্যা ক্লোজ থাকুক।
ক্লোজ কাটো।
এই যে সড়কের বাচ্চা, তোরা তোর সাহস, তুই আমার বোনের গায়ে হাত তুলতেছে, ইচ্ছা মতো মারতেছে মারতেছে মারতেছে, একের উচিত কাম হয়েছে। এই করতেছে করতেছে, ও বাবা ও মা করতেছে, হ্যাঁ এই করতেছে, আস্তে আস্তে বাবা। এখন ও বাবা ও মা কোচকে, হ্যাঁ ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি বাবা তুই আমার গায়ে হাত তুলছিলি?
এই ছোট লোকের বাচ্চা, এখন ও মা ও বাবা কি? হ্যাঁ, যখন তুই আমাদের গায়ে হাত দিয়েছিলি তখন মনে ছিল না যে আমি কার সাথে লাগতেছি? তোকে আমি বলেছিলাম না যে আমার সাথে লাগতে আসছিস, আমার ভাই তোকে ছাড়বে না। আজকে তোর মতো ফকিন্নির বাচ্চা আমাদের গায়ে হাত তুলেছে, আজকে তোকে যদি এইভাবে ছেড়ে দেয় কালকে অনেকটা ফকিন্নির বাচ্চা আমাদের গায়ে হাত তুলবে। এমন ভাবে মারবো তুই যেন আর কোনোদিন কোনো মেয়ের সাথে এরকম না করতে পারিস।
আপনারা অন্যায়ভাবে আমাকে মারধর করবেন আর আমি কিচ্ছু বলবো না, আমি তো প্রতিবাদ করছি মাত্র।
হিরণ ভাই ডায়লগ দিচ্ছে, ডায়লগ দিচ্ছে, এখন ববি।